চলিল রে, সূর্য পূজায় বটু চলিল। উলুধ্বনি,
বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজাই বটু চলিল রে,
ও বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজাই বটু চলিল রে।
উলুধ্বনি,
বটু চলিল রে, বটু চলিল রে,
এই বটু,
ও বটু চলিল রে, বটু চলিল রে,
বটু চলিল রে, বটু চলিল রে,
উলুধ্বনি।
বটু চলিল রে, বটু চলিল রে।
চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজাই বটু চলিল রে।
ও বটু চলিল রে, বটু চলিল রে, সূর্য পূজাই বটু চলিল রে।
শোনো, এই যে তোমার সঙ্গে এটা কে?
হ্যাঁ বলো। আমার ভাই, ভাই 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 বটুক,
এটা ভাই। ভাই তো ঠিকই আছে। এই ছাতা কোনোদিন জীবনে ধরেছে আর ধুতি পরেছে তোমরা কোনোদিন?
কিরে বটুক, তুই ধুতি সামলাতে পারছিস না তখন থেকে? আমারটার সঙ্গে গিট মার, গিট মার দুটোতে ভালো করে গিট মার।
আর ছাতা ধরেছিল কিভাবে? ছাতা
হ্যাঁ, আমরা দু ভাই, যদি কেউ চিনতে পেরে তারা দেয়, দু ভাই আমরা পালিয়ে যাব, বুঝলি? এই শোন, ওটাকে সরিয়ে রাখে। বটুক, এই ছাতা এমন করে ধরেছিস কেন?
হ্যাঁ,
আমিও তো লক্ষ্য করিনি।
ওই যে আগে বন্ধ করে দিয়েছে সুখেন।
উল্টো পড়া হয়েছিল। আমার ভাই যেমন পাগলা, আমাকেও পাগলা বানিয়ে ছেড়েছে। তো তুই ছাতা ধরেছিস কেন কেমন করে রে?
এমনি ধরে না,
এই অমন করে ধরে,
এমনি ভাই
এই নিচে পড়ে যাচ্ছে। আরে ধরেছিস কারণ তো আছে। এই পড়িস না, থাম। ধরার কারণ তো আছে, কিসের জন্য ধরেছিস?
এদিকে ধরলে সুন্দর হইতো। হ্যাঁ, একটা জল জুতোটা।
তোতলা, বুঝেছ? এই তোতলা। ও ওমাই এমন করে ছাতাটা ধরেছে কেমন জানো? ও বলতে গেলে এক ঘন্টা সময় লাগবে, আমি বলে দিচ্ছি। আকাশ থেকে বৃষ্টিতে জল পড়ে তো, সে জলটা মাটিতে ফেলতে দেবে না, বুঝেছো? সব ছাতায় ধরবে। কি রে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো হ্যাঁটা বলতে কতক্ষণ সময়? তাহলে বেশ, চল আর বিলম্ব করবো না। তাই এবার কি করলেন, আজকে দুজনাই সেজে গুজে আজকে চললেন কেমন ভাবে? আজ লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
বলি লইয়া পুঁথি হইয়া খুশি আইল দেবের ঘরে,
আরে লইয়া হুতি হইয়া জুতি আইলা দেবের ঘরে,
বলো ধরি
বলি লইয়া পুঁথি হইয়া খুশি আইল দেবের ঘরে।
আরে লইয়া পুতি হইয়া জুতি আইলা দেবের ঘরে।
পূজার সজ্জ, এই রে পূজার সজ্জ দেখি দ্বিজের মন সনসন করে।
পূজা সুজা দেখাতে মন ছনছন করে।
এ পূজা সূর্য দেখে বটুকের মন সনসন করে।
এরা সবাই পুজো করতে এসেছে বুঝলি, তোর তো আবার খুব লোভ, লাল তো পড়েছে মুছ মুছ। এরে খেয়ে নিস না ভাই, ভাই খাস না কেমন, তুই খেয়ে নিলে আমাদের পুজোই বন্ধ হয়ে যাবে।
এই তোমার সঙ্গে এটা কি এসছে?
আমার ভাই
ভাই তো ঠিকই আছে, ভাইকে তুমি সামলে রাখো। সকাল থেকে আমরা উপবাসে আছি, এইসব ডালা থেকে কি দেখছি এগুলো?
না না খাবেন আমার ভাই, কেমন দেখবি দেখ, বলছে যখন দেখ।
খাবে না? এই ছি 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 ছি,
আরে ঢাক ঢাক ঢাক, কেউ যেন না দেখে,
তুমি কাকে নিয়ে এসছো? কোনোদিন খাইনি নাকি?
খেলি খেলি কেউ যেন না দেখে। কিন্তু মাগো পুজোর আগে খেয়ে নিল কেন? কারণ তো আছে নাকি? বৃন্দাবনে কিন্তু আগে সেবা পরে পূজা,
আগে সেবা পরে পূজা, আগে সেবা পরে পূজা,
আগে সেবা পরে পূজা, তবেই হয় গো সূর্য পূজা, আগে সেবা পরে পূজা,
তবে হয় গো সূর্য পূজা, আগে সেবা পরে পূজা।
তবেই করো সূর্য পূজা, আগে সেবা পরে।
তবে হবে সূর্য পূজা, আগে সেবা পরে পূজা।
যাই হোক, এবার ব্রাহ্মণকে দেখে সব যারা ললিতা বিশাখা সখীগণ তারা বরণ করবে। তাই বরণ করার জন্য আপন আপন বস্ত্র এবং আপেল বেদানা এগুলো নিয়ে আর বস্ত্র নিয়ে এবার বরণ করো তোমরা। নাও হাতে তুলে নাও যার যেটা, আপেল বেদানা এগুলোই দেবে কেমন? হ্যাঁ এই বস, এগুলো বরণ করবে না তোকে ধর। তাই আসুন বসুন ভূষণ দিয়া বটুক বরণ করে।
বলি আসন বসন ভূষণ দিয়া বটু বরণ করে,
আসুন বসুন
বটু বরণ করে,
বলি আসন বসন ভূষণ দিয়া বটু বরণ করে,
ভূষণ দিয়া বটু বরণ করে।
বলি আসন বসন ভূষণ দিয়া বটু বরণ করে,
বটু বরণ করিল,
বটু বরণ করিল।
সূর্য পূজা করবে বলে বটু বরণ করিল,
বলি সূর্য পূজা করবে বলে বটু বরণ করিল,
সূর্য পূজা করবে বলে বটু বরণ করিল।
বলি সূর্য পূজা করবে বলি বটু বরণ করিল।
এই গিটটা তুল ভাই। তাই বটুককে বরণ করলেন, বরণ করে।